নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সৌমিক দাসের কণ্ঠের সাথে আপনাদের পরিচিতি আছে। এর আগেও ইনসাফ যাত্রায় যে গানটা সারা পশ্চিমবঙ্গব্যাপী বেজেছে সেটা এই সৌমিক দাসের কণ্ঠেই গাওয়া এবং তার অসাধারণ লিরিক্স। এটাও আমি একটা শোনাবো। এই সরকারের বিরুদ্ধে প্রত্যেকটা বিষয়কে যেভাবে ছুঁয়ে গেছেন এবং এই অরাজকতা, এই দুর্নীতি এবং স্বজনপোষণ প্রত্যেকটা বিভাগকে যেভাবে তিনি একেবারে তুলোধনা করেছেন গানের মধ্য দিয়ে, সত্যি অনবদ্য। আমি আজকে এটা নিয়ে আসছি এই কারণে যে তৃণমূলের অন্দরেও কিন্তু এই গান নিয়ে ভীষণ চর্চা এবং এই আইপ্যাক যে বিভিন্নভাবে যে ত্রৈমাসিক রিপোর্ট পেশ করেছে সেখানে কিন্তু এই সমস্ত বিষয় আসছে। ছাত্র যুবদের এই গান দিয়ে, প্যারোডি দিয়ে সাধারণ মানুষকে যেভাবে মোহিত করছে, প্রতিদিন কিন্তু মানুষের আগ্রহ বাড়ছে বামেদের সম্পর্কে। সেটা আমি আর কথা না বাড়িয়ে একটু শোনাই, সরাসরি চলে যাই সৌমিক দাসের সেই গানে।
বুক পকেটে সোনা চাই, চাঁতে কোনা চাই, তারাগুলো গোল হয়ে যাক। গোলযোগ বেঁধেছে, চৌকো মানুষ খেপেছে, আগুনে বাজার পুরে খাক। ওই দাদাকে ভালোবাসি, রোববারে পাতে খাসি, দিদি কেন মুখ করে ভার? ডিএ নেই কারো পাতে, যোগ্যরা রাস্তাতে, এভাবে চলছে সরকার। বুক পকেটে সোনা চাই, চাঁতে কোনা চাই, তারাগুলো গোল হয়ে যা। গোলযোগ বেঁধেছে, চৌকো মানুষ খেপেছে, আগুনে বাজার পুরে খাক। ওই দাদাকে ভালোবাসি, রোববার পাতে খাসি, দিদি কেন মুখ করে ভার? দিয়ে নেই কারো পাতে, যোগ্যরা রাস্তাতে, এভাবে চলছে সরকার। তুমি ছন্ন ছাড়া, আমি সৃষ্টি ছাড়া, ঘাসে লুডো খেলি আমি পাগল পারা। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই। ও তুমি ছন্ন ছাড়া, আমি সৃষ্টি ছাড়া, ঘাসে লুডো খেলি আমি পাগল পারা। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই। হুম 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 হুম।
ভূতের রাজার তিন বরে সঞ্জয় আরজি করে, কি কাণ্ড চেপে রাখা দায়। এদিকে ছোট্ট নেতা আইনের আদব কেতা, ভুলে সে হিরো হতে চায়। কেজরিওয়ালও টানলো ঘানি, সোরেনও বাদ যায়নি, বাংলায় জেল হয় না। Setting setting. C B I E D বলে টু পাইস পাঠিয়ে দিলে আমরা খাঁচার ময়না। ভূতের রাজার তিন বরে সঞ্জয় আরজি করে, কি কাণ্ড চেপে রাখা দায়। এদিকে ছোট্ট নেতা আইনের আদব কেতা, ভুলে সে হিরো হতে চায়। কেজরিওয়ালও টানলো ঘানি, সোরেনও বাদ যায়নি, বাংলায় জেল হয় না। সিবিআই ইডি বলে টু পাইস পাঠিয়ে দিলে আমরা খাঁচার ময়না। তুমি রথের দড়ি টানো, আমি খুচরো পয়সা কুড়োই, তুমি তপশিলি বাড়াও, আমি খেজুর তলায় জুড়োই। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই। তুমি রথের দড়ি টানো, আমি খুচরো পয়সা কুড়োই, তুমি তপশিলি বাড়াও, আমি খেজুর তলায় জুড়োই। তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই।
গানের কথাগুলো শুনে নিশ্চয়ই আপনাদের মানে বুঝিয়ে দেওয়ার কোনো দরকার নেই এবং কোন প্রসঙ্গে কি বলতে চেয়েছেন। দেখুন, এরপরেও যদি লজ্জা না হয়, এক একজন শিল্পী, ইনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার এবং অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, এবং বামপন্থীদের যে কোনো এই গণসঙ্গীত এমন সুন্দর পরিবেশন করে যেটা আপনারা ইনসাফ যাত্রার সময় একেবারে প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে গেছিল। যেভাবে সরকারের গালে থাপ্পড় এবং প্রত্যেকটা বিষয়কে ছুঁয়ে গেল, এটা সত্যি তারিফযোগ্য। সত্যি আগামী দিনে এই শ্রমিকদের হাত ধরেই পশ্চিমবঙ্গে পরিবর্তন আসবে। আজকে শ্রমিক বলুন, আজকে পল্লব কীর্তনিয়া বলুন, বা এইরকম অনুভব মাইতি, এরা যেভাবে প্যারোডি বা নিজেদের প্রতিবাদের স্বরটা প্রতিদিন চড়াচ্ছে, উঁচু হচ্ছে, সোচ্চার হচ্ছে, এবং তাতে শাসকের ঘুম হারাম করার জন্য কিন্তু যথেষ্ট। তাই এই সমস্ত প্রতিবেদনগুলো যত পারবেন লাইক শেয়ারের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিন। দু হাজার ছাব্বিশের আগে এগুলো সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক, জনমত সংঘবদ্ধ হোক এবং এই সরকারের, এই দুরাচারী সরকারকে টেনে নামানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক ভূমিকা গ্রহণ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।